আর একটা বিষয় হলো যে এই যে সমাজে যে হত্যাযজ্ঞ চলছে, যতই দিন এগুচ্ছে ততই হত্যাযজ্ঞ বেড়েই চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বিখ্যাত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকসুরাল হারজ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল হারজ, ক্বাল আল কাতলু আল কাতলু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ততক্ষণ পর্যন্ত Qiyamot হবে না যতক্ষণ না অধিক পরিমাণে হত্যাযজ্ঞ চলবে, হত্যাযজ্ঞ যতক্ষণ না বাড়বে, হত্যাকাণ্ড বাড়বে। আজকে আমরা প্রতিনিয়ত পত্রিকার বা নিউজ পেপার যখন আমরা উল্টাই অথবা আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখি যে প্রতিনিয়তই কোথাও না কোথাও মানুষ মারা যাচ্ছে, ভাই ভাইকে হত্যা করছে, হ্যাঁ, তার কলিগ একজন আরেকজনকে হত্যা করছে, হ্যাঁ, তার পাড়া প্রতিবেশী এক ভাই আরেক ভাইকে হত্যা করছে, এক এলাকার মানুষ আরেক এলাকার মানুষকে হত্যা করছে। এই যে একটা হত্যাযজ্ঞ চলছে, এটা মনে করি যে এই বর্তমান সময়ে হাদিসের আলোকে এটা কিয়ামতের একটা বিরাট একটা আলামত, আলামতের সুগরা, ছোট আলামতের মধ্যে একটা উল্লেখযোগ্য আলামত যে হত্যাযজ্ঞ বেড়ে যাবে। এছাড়া আরেকটা বিষয়, আজকাল যে হত্যাযজ্ঞ চলছে এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াতিয়ান্না আলা নাস জামান, যে কিয়ামতের আগে মানুষের কাছে এরকম একটা সময় উপস্থিত হবে, লা ইয়াদরি আল কাতিলু ফি আইয়ি শাইইন কাতালা ওয়া লা ইয়াদরিল মাকতুল ফি আইয়ি শাইইন কুতিলা, যে হত্যাকারী সে নিজেও জানবে না কি কারণে সে হত্যা করেছে, আর যে নিহত হয়েছে সেও জানবে না কি কারণে সে নিহত হয়েছে। এই যে কিছুদিন পূর্বে আমরা সোশ্যাল মিডিয়াতে আপনি যে কথাটা বললেন যে এই হাতুড়ি পিটিয়ে যে হত্যা করা হয়েছে, তার কলিগ সম্ভবত পাম্পে কাজ করে, এই যে হাতুড়ি পিটিয়ে হত্যা করলো, হয়তো সামান্য কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে একটু মনোমালিন্যতা ছিল, এই মনোমালিন্যতার জের ধরে একদম মর্মান্তিক ভাবে এই হাতুড়ি দিয়ে সে ঘুমন্ত ব্যক্তিকে আঘাত করে মুহূর্তের মধ্যেই তাকে একদম শেষ করে ফেলল, নিষ্প্রাণ বানিয়ে ফেলল।
নিষ্প্রাণ।
এই যে অবস্থা, এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজকাল অহরহ হত্যার ঘটনা ঘটছে। কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে বিরাট পাথরখণ্ড দিয়ে তাকে নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে মাথায়। এছাড়াও আরেক জায়গায় আমরা দেখলাম যে সম্পত্তির জের ধরে চোখ উপড়ে ফেলছে। এই যে নানান হত্যাযজ্ঞ চলছে, এসবগুলোই কিয়ামতের আলামত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছেন যে হত্যাকারী সে নিজে জানবে না কেন হত্যা করছে, এটা একটা বিশাল বিষয়, মারাত্মক বিষয় যে সে জানছে না কি কারণে সে হত্যা করছে, যে নিহত হচ্ছে সেও জানছে না। এই ঘুমন্ত ব্যক্তি একটু আধটু মনোমালিন্য, একসাথে থাকতে গেলে কথা কাটাকাটি হয়ই, এটা যে একেবারে হত্যার রূপ নেবে এই ঘুমন্ত ব্যক্তি সে কোশ্চিন কালেও কল্পনা করে, কল্পনা করলে সে প্রোটেকশন নিয়ে নিত আগে, হয়তো কে মারল, কেন মারল, এই যে বিষয়গুলো, এগুলো কিয়ামতের আলামত।
সে তো জানতেও পারলো না কে মারছে, কেন মারলো।
অথচ একজন মুমিন বান্দাকে অন্যায়ভাবে হত্যা করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিরাট গুরুতর পাপ। সাতটা পাপের অন্যতম একটা পাপ ওয়া কাতলুন নাফস, ইজতানিবু সাবআল মুবিকাত, হাদিসে আছে অন্য হাদিসে, সাতটা ধ্বংসযোগ্য এরকম বরবাদি গুনাহ থেকে বেঁচে থাকো, তার মধ্যে একটা লোক অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। এছাড়াও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিমিন বিগাইরি হক। আল্লাহ তাআলার কাছে এই দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া এটা সহজ, মিন কাতলি রাজুলিন মুসলিমিন, একজন মুসলমানকে হত্যা করা এটা আল্লাহ তাআলার কাছে অনেক কঠিন, মানে আল্লাহ তাআলার কাছে খুব গুরুতর পাপ, এটা কঠিন পাপ, এটা দুনিয়া ধ্বংস হয়ে যাক এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পরোয়া করেন না, কিন্তু একজন মুমিনকে হত্যা করা অন্যায় ভাবে এটা আল্লাহ তাআলার কাছে খুবই ভয়াবহ পাপ হিসেবে গণ্য হবে। এই জন্য আসুন আমরা টুকটাক কথা কাটাকাটি মনোমালিন্য জের ধরে আমরা হত্যা পর্যন্ত না গড়াই, আপোষে একে অপরকে সমাধান করার চেষ্টা করি এবং ধৈর্যের পরিচয় দিই। নিজে যদি ধৈর্যশীল হই, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সকল ধ্বংসযোগ্য কার্যকলাপ থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম সম্পর্কে সহি সমাজ দান করুন। দৈনন্দিন ইসলামে যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।